করে যে তাদের রাষ্ট্র ক্ষমতা ইসলাম দরকার তাহলে আমার ছোট্ট জ্ঞানে আমার ছোট্ট বুঝে আমি যেটি বুঝি সেটি হচ্ছে যেখানে ইসলামের ব্র্যান্ডিং ন্যায় বিচার সেখানে আমি যদি ন্যায় পরায়ণ না হতে পারি তাহলে আমাকে দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ইসাল ইসলাম যদি নিজেই পরায়ণ হয় উনি রাষ্ট্রের ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবে পারবে না তো আমার চিন্তা ভাবনা এবং আমার গবেষণায় বলে যে আমাদেরকে আল্লাহ এখন পর্যন্ত নেতা বানাননি কেননা আমরা নেতা হওয়ার যোগ্য হতে আমাদের মধ্যে গোলামীর স্বভাব বিরাজমান গোলামি আমাদের রক্তের মধ্যে ঢুকে আছে সেই গোলামীর স্বভাব থেকে বের স্বাধীন মানুষ যেভাবে চিন্তা করে ওই চিন্তা আমরা করতে পারি না করতে পারিনি ফলত নেতা হতে পারিনি নেতৃত্ব দেওয়ার যোগ্য হতে পারিনি ফলত আল্লাহ আমাদেরকে নেতা বানায়নি গোলামেরা কি চিন্তা করে যখন মানুষ জাতিগতভাবে গোলাম থাকে তখন রুজির জন্য মারামারি করতে হয় রুজির জন্য কাটাকাটি করতে হয় নাহলে তো না খেয়ে মারা যাবে এটাই গোলামের স্বভাব আর যারা আগের যুগের মনিব ছিল তারা এটাতেই মজা পেত যে ক্ষুধার্ত দুটা মানুষের মধ্যে একটা রুটি ফেলে দিলাম দুটা মানুষ কীভাবে রুটিনে কারাকারি করতেছে এই দৃশ্য দেখে মজা কেননা ওই দুইজন গোলাম তারা খাদ্যের জন্য মারামারি করতেছে তো যেহেতু একশো নব্বই বছর আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম মানে আমার রক্তের মধ্যে ঢুকে গেছে টাকার জন্য খাবারের জন্য রিজিকের জন্য রুটির জন্য মারামারি না করলে পাওয়া যাবে না মারামারি মানে সরাসরি মারামারি বিষয়টা আমি এটা বুঝাচ্ছি না মিথ্যা বলে হোক জোর করে হোক হুমকি দিয়ে হোক ধোকা দিয়ে হোক ইন এনিওয়ে আমার টাকা লাগবে সম্পদ লাগবে রুজি লাগবে রিজিক লাগবে তো গোলামেরা ছুটছে এবং এইটা যে আমাদের নেচার স্বভাব তার সবচেয়ে বড়ো প্রমাণ কি যার গত ষোলো বছর যে জগদ্দল পাথর ছিল ফ্যাসিজম সেই জগদ্দল পাথর সরে যাওয়ার পর চাঁদাবাজি খুন রাহাজানি ছিনতাই বন্ধ হয়েছে বন্ধ হয়নি কেন বন্ধ হয়নি আমাদের স্বভাবের মধ্যে গোলামি আছে ওইটা আমার রক্তের মধ্যে ঢুকে আছে কেমনে বন্ধ হবে আর দল করেছে এখন আর দল করবে মানুষই তো সুযোগ দিচ্ছে মানুষের ন্যাচারই তো ওইটার ওপর গড়ে উঠেছে রাজনৈতিক দলগুলোর স্বভাবই তো ওইটার ওপর গড়ে উঠেছে সম্মানিত উপস্থিতি তাহলে কি বলছিলাম যে ইসলামের ব্র্যান্ডিং যখন ন্যায় বিচার আর আমি পরায়ণ নই তো আমাকে দিয়ে আল্লাহ ন্যায় বিচারের দায়িত্ব দিবেন আল্লাহ কথা বলেন না যে দিবে দিবেন না এখন মুসলমানেরা তাদের ব্যক্তিগত সামাজিক পারিবারিক সকল জীবনে বিশ্লেষণ করে দেখতে পারে যে কি পরিমাণ ন্যায় পরায়ণতার ঘাটতি আমাদের সমাজে আমরা বহন করি যৌতুকের ভিত্তিতে বিবাহ ইনজাস্টিস অন্যায় মুসলমানেরা করে নিজের বোনকে পিতার সম্পত্তিতে সম্পদ ঠিক মতো বুঝিয়ে না দেওয়া ইনজাস্টিস অন্যায় করে পিতা মাতার অবাধ্য হওয়া ইনজাস্টিস অন্যায় পিতার কাছ থেকে ভাইকে না জানিয়ে বোনকে না জানিয়ে সব সম্পত্তি লিখে নেওয়া ইনজাস্টিস অন্যায় ওসি ডিসি মন্ত্রী মিনিস্টার প্রিন্সিপাল সাব রেজিস্ট্রার নিজ নিজ পদে প্রত্যেকটা স্বাক্ষরের পিছনে অন্যায় অর্থ ভোগ করতেছে আবার আজান হলে উঠে গিয়ে নামাজ পড়তেছে আবার ওই অন্যায় অর্থ টাকা জমা করে হজে চলে যাচ্ছে তো এই সাব রেজিস্ট্রার এই সিল্যান্ড এই ওসি আল্লাহর ক্ষমায় অথবা মানুষের ক্ষমায় জান্নাতে যেতে পারবে কিনা সেটা ভিন্ন প্রশ্ন কিন্তু এতটুকু নিশ্চিত থাকেন তাকে দিয়ে আল্লাহ কখনো ইসলাম প্রতিষ্ঠার যোগ্য মনে করবে না তাকে আল্লাহ কখনো নেতৃত্ব দেওয়ার যোগ্য মনে করবে যোগ্য মনে করবে যেহেতু ইসলাম মানে ইসলামের রাষ্ট্র ক্ষমতা ইসলামের ব্র্যান্ডিং কি জাস্টিস ন্যায় পরায়ণতা তাহলে ওই মানুষটা তার বোনের সাথে ন্যায় পরায়ণতা করতে পারেনি হতে পারে নামাজি হাজি সে তার বাবা মায়ের সাথে ন্যায় পরায়ণ নয় তার স্ত্রীর সাথে ন্যায় পরায়ণ নয় তার প্রফেশনাল লাইফে ন্যায় পরায়ণ নয় বাংলাদেশের প্রত্যেকটা স্কুল কলেজ ইউনিভার্সিটির টিচারেরা হয় দেরিতে আসে হয় অনুপস্থিত থাকে এবং কোনো প্রকার দায়বদ্ধতা নাই মানে সে তার নিজের পদের জায়গায় প্রফেশনাল লাইফে সে একজন পরায়ণ মানুষ এই মানুষগুলোকে যদি আল্লাহ রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দেয় তারা তো গত ষোলো বছর যা দুর্নীতি হয়েছে তার চেয়ে বেশি দুর্নীতি করবে দেখি বিশ্বাস করেন এটাই বাস্তব তো ফলত তাদেরকে আল্লাহ সুবাহ ইসলামের নামে রাষ্ট্র ক্ষমতায় যাবে এটার যোগ্য মনে করেন না আর এটার যোগ্য মুসলমানের এখনো হতেও পারেনি নেতা হতে হলে সেলফ রেসপেক্ট লাগে আত্মমর্যাদা লাগে আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি কখনো মিথ্যা বলতে পারে না আর ডেমোক্রেসির গণতন্ত্রের কালচারই হচ্ছে মিথ্যা বলতে হবে মিথ্যা না বললে গণতান্ত্রিক রাজনীতি হয়ই না হবেও না আবু সুফিয়ান রি আল্লাহ তাল আনহো তার কাফের অবস্থায় তার চিরশত্রু যাকে তিনি হত্যা করতে চান মোহাম্মদ সাল্ল আলী ওয়াসাল্লাম সম্পর্কে মিথ্যা বলেননি কেন বলেননি এটা তার সেলফ রেসপেক্ট আত্মমর্যাদা হি ইজ এ লিডার বাই বন বাই ডিফল লিডার জন্মগত নেতা হইতে পারে কাফের হতে পারে মুশ্রেক কিন্তু নেতা জন্মগত তো নেতা কেমনে মিথ্যা বলে নেতা মিথ্যা কিভাবে বলতে পারে তার আত্মমর্যাদা আত্মসম্মানের সাথে এটা সাংঘর্ষিক সে আরেকজনকে হত্যা করে ফেলতে পারে যুদ্ধের মাঠে তার পৌরসত্ব এবং সাহসিকতার কারণে বাট মিথ্যা বলতে পারে মিথ্যা বলা মানে যোগ্যতা শেষ এখন আপনি মুসলমানদের মুসলমানদের কাছে ফিরে আসেন কাছে সবচেয়ে সহজ পাপ হচ্ছে মিথ্যা সকাল সন্ধ্যা উঠতে বসতে খেতে চলতে ফিরতে কর্মক্ষেত্রে কাজে ব্যবসা বাণিজ্যে সকল জায়গায় মিথ্যা মিথ্যার উপর দিয়ে আমাদের জীবনটা পরিচালিত হচ্ছে জন্ম নিবন্ধনের জন্ম তারিখ থেকে শুরু করে সার্টিফিকেট থেকে শুরু করে প্রত্যেকটা ধাপে ধাপে আমরা কিসের উপর প্রতিষ্ঠিত আছি মিথ্যার উপর প্রতিষ্ঠিত আছি তাহলে কি আল্লাহ আমাদেরকে দিয়ে ইসলামকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দিবে আমাদেরকে আমাদেরকে দায়িত্ব দিলে তো আমরা সাবেক প্রধানমন্ত্রী এবং তার যে ষোলো বছরের শাসন ছিল তার চেয়েতে বড় দুর্নীতিবাজ হবো হচ্ছে আমরা অবশ্যই যতই বড় নামাজি তাহার যদি হন না কেন মিথ্যা আমাদের রক্তের মধ্যে ঢুকে আছে সুতরাং আমিও রাষ্ট্র ক্ষমতায় গেলে আমিও দুর্নীতিবাজ হব এটাই ঠিক এই জন্য আল্লাহ কখনো আমাকে ইসলামের নামে রাষ্ট্র ক্ষমতা দেবে না ইসলামের দুর্নাম হয়ে যাবে এবং ইউরোপ এবং আমেরিকায় গিয়ে এটা এই জিনিসটা আমি আরও ভালো রিয়েলাইজেশন করেছি যে মুসলমানেরা কি পরিমাণ মিথ্যা বলতে পারে পুরো ইউরোপের যাত্রাটা মুসলমানের মিথ্যার উপর দিয়ে পরিপূর্ণ অনেক হয়তো ইউরোপ আমেরিকা বসবাসরত ভাইরা মনে কষ্টও পেতে পারে কিন্তু এটাই সত্য যে আমাদের ইউরোপ আমেরিকার প্রবেশ থেকে শুরু করে ইনকাম থেকে শুরু করে অতিরিক্ত সরকার কাছ থেকে বেনিফিট নেওয়া থেকে শুরু করে সাইলাম থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং মিথ্যার উপর দাঁড়িয়ে আছে কিন্তু সে মুসলমান হাতজি নামাজি উমরাগরি এভরিথিং তাহলে এই মুসলমান হচ্ছে গোলাম মুসলমান কেননা তার ন্যাচারের মধ্যে গোলামই আছে সুতরাং তারা তারা নেতৃত্ব হবে না স্বাধীনতা হবে না এখনই আপনি চোখের সামনে দেখতে পাচ্ছেন গত ষোলো বছর এক দল চাঁদাবাজি করলো এখন আর দল করতেছে কেন ন্যাচারের মধ্যে গোলামি আছে রক্তের মধ্যে গোলামি আছে তাহলে যতক্ষণ আমরা নিজেরা নিজের থেকে সংশোধন না হচ্ছে ততক্ষণ আল্লাহ আমাদের সংশোধন করে দিবে এটা কোরআনের আয়াত আল্লাহ সুবাহ ততক্ষণ পর্যন্ত ওই কমকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা সংশোধিত না হয় তাহলে আপনি যদি বলেন রাষ্ট্র ক্ষমতা ইসলাম লাগবে তো যতই উমুকের চরিত্র ফুলের মতো পবিত্র বলেন যতই স্লোগান দেন যতই ভোট করেন ওই ইসলামী দলের মধ্যেই তো ন্যায় নাই কিসের রাষ্ট্রক্ষমতা ইসলাম প্রতিষ্ঠা করবে তো বললেন এত বড় কথা কে আপনি বললেন জি আপনি যান পরীক্ষা করেন যে আমির ওই কর্মীকেই পদ দিয়ে রেখেছে যে বেশি চামচামি করেছে আর যেই কর্মী বেশি কাজ করেছে অকে বের করে দিয়েছে তাহলে আমির কি তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারল কথা বলেন না যে তার দলে ন্যায় প্রতিষ্ঠা করতে পারলো তাহলে সে রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার যোগ্য না অযোগ্য অযোগ্য শেষ তো কিসের ভোট দিবেন কিসের রাজনীতি করবেন আর কিসের গণতন্ত্র কিশোর অমুক ফুলের মতো পবিত্র আপনি তো মূল বেসিক যে শর্ত সেটাই পূরণ করতে পারেননি রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কেন রাষ্ট্র ইসলামের ব্রান্ডিং ন্যায় পরায়ণতা ওইটার চর্চা যতক্ষণ আমাদের ব্যক্তিগত সমাজ ফ্যামিলি এই জায়গাগুলোতে না হওয়া শুরু হবে ততক্ষণ আমরা নেতা হওয়া শুরু হতে পারবো না মুসলমানেরা নিজে থেকে নেতা হওয়া শুরু হতে পারবে না মুসলমানেরা নেতা হওয়া শুরু হবে যেই দিন থেকে সত্য বলতে পারবে ন্যায় পরায়ণ হতে পারবে ওই দিন থেকে নেতা হওয়া শুরু স্টার্ট সেই স্ত্রীর প্রতি পরায়ণ পিতামাতার প্রতি ন্যায় পরায়ণ বোনের প্রতি ন্যায় পরায়ণ মানে ফ্যামিলিতে নাও হি ইজ এ লিডার এখন সে নেতা সে সত্য বলে আল্লাহর দৃষ্টিতে সে একজন যোগ্য নেতা ধীরে ধীরে সে তার প্রফেশনাল লাইফে যাবে তার সমাজে যাবে আরেকটু উপরে উঠবে চোখের সামনে যেখানে অন্যায় হবে ইনজাস্টিস হবে বাধা দিবে মিথ্যা হবে বাধা দিবে ধীরে ধীরে নেতা হবে যখন একবার সে নেতৃত্বের যোগ্যতার পরীক্ষায় আল্লাহ ওয়া তাআলার কাছে পাশ হয়ে যাবে তখন আল্লাহ সব তালা কীভাবে তাকে রাষ্ট্রের নেতৃত্বের দরজা খুলে দিবেন রাষ্ট্রের নেতৃত্বের দরজা তার জন্য উন্মুক্ত করে দিবেন ও নিজেও বুঝতে পারবে না কিন্তু ওই নেতৃত্ব নেওয়ার যোগ্য হতে হবে আর ওই যোগ্যতার মূল যাত্রাটা শুরু হবে সত্য বলা ন্যায়পরায়ণ হওয়া যার পৃথিবীর সকল নবীর বৈশিষ্ট্য কেননা পৃথিবীর সকল নবী নেতা লিডার ইব্রাহিম আলি সাল্লাহ মুসা আলি আলিয়াসাল্লাহলাম মোহাম্মদ সাল্লাহসাল্লাম সবাই লিডার ইউসুফ আলাহ সালসাল্লাম সবাই লিডার দাউদ সুলাইমান রাষ্ট্রের ক্ষমতা পান অথবা না পান কিন্তু লিডার নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে নেতৃত্ব দেওয়ার যোগ্যতার জন্য সত্যবাদীতা ন্যায়পরায়ণতা আমানতদারিতে লাগবেই সেটা শিক্ষা প্রতিষ্ঠান হোক মসজিদ হোক মাদ্রাসা হোক ইসলামী দল হোক সংগঠন হোক আপনি যে পেশায় আছেন সেই পেশা হোক ডাক্তারি হোক ইঞ্জিনিয়ারই হোক এক্সিলেন্ট হোক সাবরেজিস্টার হোক টিচার হোক স্টুডেন্ট হোক স্বামী হন পিতা হন ন্যায়পরায়ণতা লাগবে

দিল্লা দিল্ল সাত শ্রেণীর মানুষকে আল্লাহ বিশেষ ছায়া দিবেন কি আমাদের মাঠে তাদের মধ্যে এক নম্বর সর্বপ্রথম কি স্থান দেওয়া আছে সেটা হচ্ছে আদিল ন্যায় ন্যায়পরায়ণ দায়িত্বশীল মানে আর যত নফল ইবাদত আছে সবগুলোকে ছাড়িয়ে গেছে নফল ইবাদতের মধ্যে গুজার আছে নফল ইবাদতের মধ্যে নফল সিয়াম পালনকারী আছে নফল ইবাদতের মধ্যে দানবীর আছে সেগুলোর কথা সিরিয়ালে আসবে কিন্তু সবকে ছাড়িয়ে গেছে যে ন্যায়পরায়ণ এটা সবচেয়ে কঠিন এটা সবচাইতে কঠিন যে মানুষ ন্যায়পরায়ণ হবে তার সমাজে তার পরিবারে তার ফ্যামিলিতে তার প্রফেশনাল লাইফে এটা সবচাইতে কঠিন তো ন্যায় পরায়ণ দায়িত্বশীল এক নম্বরে গেছে আর এটা কেন আল্লাহ এটা আরও ভালোবাসেন আল্লাহ এটা এই জন্য আরও ভালোবাসেন যে আল্লাহ নিজে ন্যায় পড়ায়ণ আল্লাহ সব তালা কি বান্দার উপর জুলুম করে আল্লাহ সুহানো শুধু বান্দার উপর জুলুম করে না এটা নয় কোনো বান্দা যদি জুলমের শিকার হয় সেই জুলম তিনি বুঝিয়ে দিবেন পাল্টা সমাধান করে দিবেন এটাই তার ওয়াদা সেটা শুধু মানুষে মানুষে নয় পশু পশুতেও যদি জুলুম করে থাকে এটাও কি আমাদের মাঠে জিরো করা হবে মিটিয়ে দেওয়া হবে এই জন্য তো তিনি ন্যায় পড়ায় ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী মালিক ইয় মিদ্দিন বিচার দিবসের মালিক ওই দেখা যাবে আল্লাহ সব হান ও তালার ন্যায় পরায়ণতা এই জন্য আল্লাহ এটা পছন্দ করেন সম্মানিত উপস্থিতি তাহলে আমরা যে আলোচনা করছিলাম ইসলামের সামগ্রিক বিজয়ের জন্য সর্বপ্রথম আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে আমাদের রাজনৈতিক বিজয়ের জন্য আমাদের মধ্যে নেতৃত্বের যোগ্যতা নিয়ে আসতে হবে ইসলামকে রাষ্ট্রক্ষমতায় প্রতিষ্ঠার জন্য আমাদের মধ্যে ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়াতে হবে এই ন্যায় প্রতিষ্ঠার চর্চা বাড়ানোর কথা বলতে গিয়ে আরেকটি কথা আপনাদেরকে বলি আমরা সব সময় মনে করেছি কি মসজিদ মানে শুধু সালাতের দাওয়াত হবে সিয়ামের দাওয়াত হবে ইফতারি হবে এই টেন্ডেন্সি থেকে বেরিয়ে আসতে হবে মসজিদকে ইম্পাওয়ার শক্তিশালী করতে হবে মসজিদ এবং মসজিদের ইমাম এবং মসজিদের কমিটির পাওয়ার বাড়াতে হবে এটা সম্ভব যদি মসজিদ কমিটি রাজনৈতিক লেজুর বৃত্তির মাধ্যমে তৈরি না হয় আর যদি মসজিদ কমিটি রাজনৈতিক লেজুর বৃত্তির মাধ্যমে তৈরি হয় তাহলে জীবনও সম্ভব হবে না তাহলে মসজিদের পাওয়ার কিভাবে বাড়বে মসজিদ অন্তত তার এরিয়ায় তার গ্রামে তার এলাকায় অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে তার সক্ষমতা অনুযায়ী অসংখ্য অন্যায় কাজে বাধা দিতে পারে ইমাম সাহেব এলাকার যুবকদের নিয়ে যদি একটা টিম করে টিম করে শুধু সালাত সিয়াম হজ দাওয়াত না দিয়ে বলে আজকে থেকে আমাদের দাওয়াতে আর একটা জিনিস যুক্ত করে দিলাম সেটা যে এই এলাকায় কোনো চাঁদাবাজি চলবে না এই এলাকাতে যৌতুকের ভিত্তিতে কোনো বিয়ে চলবে না এই এলাকায় পিতার সম্পত্তিতে যতক্ষণ মেয়েকে পূর্ণ হক বুঝিয়ে না দেওয়া হয়েছে জানা যা হবে না একটা সোশ্যাল মুভমেন্ট ন্যায় প্রতিষ্ঠা করার জন্য একটা আন্দোলন এটা মানুষকে নেতা বানিয়ে দেবে লিডার হয়ে যাবে মসজিদ লিডার হয়ে যাবে এটা মেম্বারের চেয়েতে শক্তিশালী হবে একটা চেয়ারম্যানের চেয়েতে শক্তিশালী হবে একটু অস্বাভাবিক কিছু নয় অসম্ভব কিছু না এবং এইটা করার সুযোগ এখনই কেননা আবার যখন শক্তিশালী রাজনৈতিক দল ক্ষমতায় আসবে এবং তারা লম্বা সময় ক্ষমতায় থাকবে তখন আপনি এই ফ্রিনেসটা অনুভব করবেন না তখন আবার ওই আগের সিন্ডিকেট তৈরি হবে সিন্ডিকেটের হাতে গ্রাম মহল্লা পর্যন্ত বিচার বিচারশালিস চলে যাবে আর যদি মসজিদ থেকে শুরু করে দিনী প্রতিষ্ঠান থেকে শুরু করে যুবক স্টুডেন্টস তাদের টিমগুলো দাঁড়ায় এইভাবে যে তারা সমাজে ন্যায় প্রতিষ্ঠার জন্য আন্দোলন করবে সমাজ ইনজাস্টিসকে বন্ধ করবে যেমন আমাদের বর্তমান সমাজগুলোতে সবচেয়ে বড় ইনজাস্টিস কি হয় ক্ষুদ্র ঋণ সবচেয়ে বড় ইনজাস্টিস সুদি ক্ষুদ্র ঋণ এটা সবচেয়ে বড় অন্যায় জল অত্যাচার সুদ মানুষের পায়ে গোলামের জিঞ্জির বেঁধে দেয় এবং শুধু মুসলমান নয় হিন্দু বৌদ্ধ ইহুদি খ্রিস্টান সকলের পায়ে গোলামির জিঞ্জির দেয় হচ্ছে শুদ্ধ তো এই জন্য আমাদের একটা সোশ্যাল মুভমেন্ট সামাজিক আন্দোলন থাকা উচিত যুবকদের মসজিদ ভিত্তিক দিনী প্রতিষ্ঠান ভিত্তিক যা সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে ন্যায় প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে এবং এইরকম কোনো এক মানুষের মাধ্যমেই যে রকম ন্যায় প্রতিষ্ঠায় সচল হবে ন্যায় প্রতিষ্ঠায় সচেতন জনদলা জানেন কিন্তু এটার চেষ্টা আমাদের করতে হবে এবং এই চেষ্টা করার সুযোগ এখনই মসজিদের পাওয়ার বাড়াতে হবে এবং সমাজে প্রচলিত অন্যায়ের বিরুদ্ধে লড়তে হবে অন্যায় মানে আমি আমরা যে গুণাহ এবং পাপ বুঝাই সেটা বলতেছি না মানুষের সাথে যে অন্যায় হচ্ছে সেটা মানুষের সাথে অন্যায় হচ্ছে ওইটার বিরুদ্ধে লড়তে হবে এবং এটা সহজ কঠিন কোনো কাজ নাই এটা উদ্যোগ নিতে হবে চেষ্টা করতে হবে আল্লাহ সোহ্নতাল আমাদের তৌফিক দান করুক বলেন আল্লাহ মামিন সম্মানিত উপস্থিতি আমাদেরকে আরো একটি বিষয় এটির সাথে যেটি আমি যুক্ত করতে চাই সেটি হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান শক্তিশালী প্রতিষ্ঠান নাই মুসলমানদের সমগ্র পৃথিবীব্যাপী নাই আবার দেশ ভিত্তিকও নাই এই জায়গায় ইহুদিরা সবচেয়ে বেশি এগিয়ে গেছে তারা শক্তিশালী মিডিয়া তৈরি করে ফেলেছে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান তৈরি করে ফেলেছে ফল ফলত তারা চাইলেও পৃথিবী তাদের কাছে জিম্মি তারা না চাইলেও পৃথিবী তাদের কাছে জিম্মি তো আপনি দেখবেন যে পাঁচই আগস্টে হাজার হাজার লক্ষ লক্ষ ভোটার পঙ্গপালের মতো আছে রাস্তায় আছে কিন্তু যখন রাষ্ট্রের সরকার গঠন হলো তখন কাদের সরকার হলো দেশে যাদের শক্তিশালী প্রতিষ্ঠান ছিল যেমন বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটা প্রতিষ্ঠান হচ্ছে আর্মি তাহলে আর্মির সরকার হলো বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটা প্রতিষ্ঠান হচ্ছে ব্রাক বছরে বারো হাজার কোটি টাকার লেনদেন হয় সারা বাংলাদেশের সব মসজিদ মাদ্রাসা মিলে অত টাকার লেনদেন হবে না তাহলে সে একটা অনেক শক্তিশালী প্রতিষ্ঠান তার সরকার হলো গ্রামীণ ব্যাঙ্ক একটা শক্তিশালী প্রতিষ্ঠান তার সরকার হলো তারপরে প্রথম আলো ডেইলি স্টার শক্তিশালী প্রতিষ্ঠান তাদের সরকার হলো যখনই মূল সরকার সরে যায় তখন ওই দেশে যাদের শক্তিশালী প্রতিষ্ঠান থাকে তারা অটোমেটিক ক্ষমতায় চলে যায় আর আপনার যদি এরকম পঙ্গপালের মতো কোটি কোটি ভোটার থাকে তবুও কোনো দাম নাই ভোট দেওয়াটা তো মূলত বা ভোট চাওয়াটা তো মূলত গণতান্ত্রিক দেশে বসবাসরত মানুষের মনকে বুঝ দেওয়া মানে আপনাকে বুঝ দেওয়া যে হ্যাঁ তুমি দেশের শাসক আছো বাহ এই দেশ তুমি চালাচ্ছ কিন্তু আসলে বাস্তবে আপনি কিছু না যদি বাস্তবে আপনি কিছু হতেন তাহলে অন্তত বড় বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সরকারেরা বলতো ঠিক আছে গণভোটের আয়োজন করা হোক দেখি জনগণের পক্ষে আছে না নাই কিন্তু গণভোটের আয়োজন করা হয় না তাহলে আপনি কি শুধু আপনার ভোটকে ব্যবহার করে একজন ক্ষমতায় গেলেও পাঁচ বছর আপনার হাতের কিছু নাই সে আপনার মন মতো করলেও সে আপনার নির্বাচিত প্রতিনিধি আপনার মন মতো না করলেও সে আপনার নির্বাচিত প্রতিনিধি তো এর চাইতে বড় জুলমের সিস্টেম পৃথিবীদের নাই এবং এর চেয়ে বড় ধোকার সিস্টেম পৃথিবীতে নাই এইটা যত বড় ধোকার সিস্টেম যত সহজে মানুষকে এখানে ধোকা দেওয়া যায় তো এরকম পঙ্গপালের মতো ভোটার থেকে তো লাভ নেই এবং আরও অনেক আলোচনা আছে এই বিষয়ে স্টাডি করলে আরও অনেক পয়েন্ট তুলে ধরা যাবে এবং ডেমোক্রাসি গণতন্ত্র সোশ্যালিজম সমাজতন্ত্র সেকুলারিজম ধর্মনিরপেক্ষ মতবাদ লিবারালিজম ব্যক্তি স্বাধীনতা এই যে মতবাদগুলো আছে পৃথিবীতে ন্যাশনালিজম জাতীয়তাবাদ এগুলোকে আল্লাহর লেখা কোরআন না ওহি এগুলো কি কোরআন না ওহি কিছুই না তো যদি কোরআনও না হয় ওহিও না হয় তো গণতন্ত্রের এই যে গড বানিয়ে রাখা হয়েছে এইটার দিকে আঙ্গুল তোলা যাবে না যাবে না যাবে না যাবে এটা কারো মতের পক্ষে যেতে পারে কারো মতের পক্ষে নাও যেতে পারে কিন্তু আঙ্গুল তোলা যাবে না এটা তো অসম্ভব এটা তো করানো নয় ওভিও নয় সুতরাং ডেমোক্রাসি নিজেই ইটসেলফ যে একটা ইনজাস্টিস এটা মানুষ আঙ্গুল উঠাইতে পারে উঠাইতেই পারে এটা না গবেষণা স্টাডি হতেই পারে সমাহিত উপস্থিতি মুসলমানেরা যতদিন মনে করবে যে তারা দুধের স্বাদ ঘলেই মেটাবে ততদিন এই ঝুলন্ত মূলার পিছনে ছুটতেই থাকবে যেমন ইসলামিক ব্যাংকিং এর নামে দুধের স্বাদ ঘোলে মিটানো হচ্ছে আর নিজের মনকে বুঝ দেওয়া হচ্ছে হ্যাঁ আমি ইসলামী অর্থনীতির সাথে সম্পৃক্ত আছি ঠিক যতদিন মুসলমানেরা মনে করবে হ্যাঁ গণতন্ত্রের মাধ্যমে আমরা ইসলাম প্রতিষ্ঠা করে ফেলব তো ঝুলন্ত মূলার পেছনে ছুটতেই থাকবে আর দুধের স্বাদ ঘোলে মিটাতেই থাকবে আর যেই দিন মনে করবে এখানে ফুল স্টপ দিয়ে দিলাম ডাইরেক্ট ডেমোক্রাসির সিস্টেমকে আমি প্রশ্ন করব ওই সিস্টেমের বিরুদ্ধে লড়াই করব এতটুকু নিশ্চিত থাকেন অন্তত দুধের স্বাদ ঘোলে মেটানো যেহেতু বন্ধ হয়ে গেছে তো একদম পিওর দুধের স্বাদের জন্য অন্তরে যেই তাড়াপ তৈরি হবে অন্তরে যে আগ্রহ তৈরি হবে যে চেষ্টা তৈরি হবে ওই চেষ্টার ফলশ্রুতিতে একদিন না একদিন আপনি পিওর দুধের স্বাদ পেয়ে যাবেন ইনশাআল্লাহ কিন্তু ওইটার জন্য ইমান মজবুত হতে হবে নিয়ত ঠিক থাকতে হবে আর ওই যে যোগ্য হতে হবে আল্লাহর দৃষ্টিতে নেতা হওয়ার যোগ্য হতে হবে আল্লাহর দৃষ্টিতে তো আমরা নেতা হওয়ার যোগ্য হতে পারছি না এবং এটি কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত রসুল্লা সাল্লা সাল্লাম বলেন তিনটা বা চারটা গুণ যদি কারোর মধ্যে থাকে সে স্পষ্ট নির্ভেজাল খাঁটি মোনাফেক কথা বললে মিথ্যা বলে আমানতের খেয়ানত করে তা আমানতের খেয়ানত কি যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্ব অমান্য করাটাই আমানতের খেয়ানত কোরআনে আল্লাহ বলেছেন আল্লাহ তোমাদের আদেশ দিয়েছে আন্ত আদ্দুল আব্দুল আমানাত ইলা আলিহা যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে ওই দায়িত্ব যেন ঠিক পালন করে এটাই ন্যায় পরায়ণতা তাহলে আমরা সবাই মোনাফেক মুসলিম হিসেবে লাইফ লিড করতেছি জীবন চালাচ্ছি যদি হাজি হই উমরাকারী হই নামাজি হই আসলে আল্লাহর নবীর এই হাদিস অনুযায়ী আমরা মুনাফিক কেননা হয় মিথ্যার ওপর আছি আর না হয় দায়িত্বের সাথে খেয়াল করতেছি যখনই মুনাফিকির দরজাটা বন্ধ হয়ে যাবে এবং আমি বাস্তব জীবনে সত্যবাদী বাস্তব জীবনে ন্যায় পড়েন তখন যে নামাজ তখন যে সালাত তখন যে সিয়াম তখন যে হজ তখন যে কোরআনের তেলাওত এর পাওয়ার ভিন্ন রকম এর শক্তি ভিন্ন রকম ওইটা তখন অটোমেটিক ক্ষমতার কেন্দ্রবিন্দু থেকে আঘাত করবে এবং ক্ষমতার কেন্দ্র কাঁপবে যেমন আল্লামা ইকবাল বলেছেন এই যুগের মুসলমানদের একজন ইব্রাহিম দরকার ইব্রাহিম কি জরুরাতে দরকে ইব্রাহিম কি জরুরাতে এই যুগের ইব্রাহিমের প্রয়োজন যারা আল্লাহর প্রতি আস্থা অগাধ বিশ্বাস এত মজবুত হবে ব্যক্তিগত সমাজে পরিবারে ন্যায়পরায়ণ এবং সত্যবাদী হবে আল্লাহর বিধানের জন্য যে কোনো পরীক্ষা দিতে প্রস্তুত থাকবে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আঘাত করবে এরকম একজন ইব্রাহিমের দরকার সম্মানিত উপস্থিতি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আমি আমার বক্তব্য শেষ করে দিচ্ছি আপনারা অবশ্যই মাসিকালে সাম। যে প্রতি মাসে প্রকাশিত হয় সেটির সাথে সম্পৃক্ত থাকবেন দাওয়াইল আল্লাহর অধীনে যে বক্তব্যগুলো পরিচালিত হয় সেগুলোর সাথে সম্পৃক্ত থাকবেন এবং আমাদের আরো যত কার্যক্রম গুলো আছে সেই কার্যক্রমগুলোর সাথে সম্পৃক্ত থাকবেন আল্লাহ সুবহান আমাদের কবুল করুক আল্লাহ আমীন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া